তেত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট জমির মধ্যে তিনটি বেডরুম, একটি সেপারেট ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুটি বাথরুম, একটি কিচেন রুম, পাশে সিঁড়ি দিয়ে একটি ব্যালকনি দিয়ে সুন্দর একটি নান্দনিক ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, মাত্র এক হাজার সত্তর স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আজকের বাড়িটির আমরা যেটি দেখব, বাড়িটির টোটাল এক্সটেরিয়র ডিজাইন দেখব, টপ ভিউ দেখব, টু ডি ফ্লোর প্ল্যান দেখব এবং সর্বশেষ এই বাড়িটি করতে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে সেই খরচের হিসাবটি দেখাবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে আমাদের সাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে দোতলায় কমপ্লিট করা হবে। আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছি, ভদ্রলোকের নাম হচ্ছে মোহাম্মদ আবু সাইদ। ভদ্রলোক প্রবাসে থাকেন, ওনার গ্রামের বাড়ি হচ্ছে সন্দ্বীপ, চট্টগ্রাম। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল কাজটি ভদ্রলোককে ডেলিভারি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা ওনাকে ডিজাইনটি ডেলিভারি দিয়েছি। বর্তমানে কাজ প্রসেসিংয়ে আছে, হয়তো মালামাল পারচেস করবে, কিছুদিন পরে উনি কাজটি শুরু করবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি একটি নান্দনিক বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়েছে। এই বাড়ির সিঁড়িটা আমরা এক পাশে রেখেছি। সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে হয়ে যাবে একটি ড্রয়িং রুম থাকবে, যে রুমটাতে আলো বাতাস সুব্যবস্থা থাকবে, প্রাইভেসি থাকবে, সব কিছু মিলিয়ে সুন্দর অ্যাকোমোডেশন। ড্রয়িং রুমের সাথে একটা টয়লেট থাকবে, টয়লেটের সাথে থাকবে এই একটা ডাইনিং রুম থাকবে, যাতে করে ড্রয়িং এবং ডাইনিংয়ের মধ্যে প্রাইভেসি মেনটেন করা যায়। প্রিয় বন্ধু, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্যই হচ্ছে ইঞ্জিনিয়ারের প্রয়োজন। একজন ইঞ্জিনিয়ার ইচ্ছা করলে একটি বাড়িকে সুন্দর অ্যাকোমোডেশন করতে পারে। সেটার জন্য যা করতে হবে, একটু চিন্তা শক্তিকে কাজে লাগাইতে হবে। আপনি যদি মডার্ন হাউস ডিজাইনে আজকে প্রথম হয়ে থাকেন, অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আমরা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় বাড়ির ডিজাইন সবসময় নিত্য নতুনভাবে আমরা আপলোড করে যাচ্ছি। এছাড়াও আপনি যদি বিশ্বের যে প্রান্তে থাকুন না কেন, আপনি যদি আপনার জমির পরিমাপে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট টাইম হচ্ছে সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করলে ড্রয়িং রুম যেটা দেখছেন, ড্রয়িং রুমের সাথে হচ্ছে একটি টয়লেট থাকবে। ড্রয়িং রুম থেকে ডান পাশে হচ্ছে ডাইনিং রুম থাকবে। আমরা ডান পাশে ফ্রন্ট সাইডে দুইটা বেডরুম রেখেছি, ব্যাক সাইড কর্নারে আরেকটা বেডরুম, দুইটা টয়লেট রেখেছি, একটা কিচেন রেখেছি। চাইলে আপনি যদি কিচেন দিয়ে বাহিরে যেতে চান তাহলে ব্যাক এক্সিট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা ডাইনিং বেসিনের জন্য আলাদাই প্রভিশন রেখেছি। ভদ্রলোক ইসলামী মেন্টালিটির, ইসলামকে লালন করে, ধারণ করে, পালন করার চেষ্টা করে, সেজন্য ফ্যামিলিকে পর্দা পুশিদা রাখার জন্য আসলে ওনার এই চিন্তাভাবনা। ইন্নামা আমালু বিন্নিয়াত, আপনার নিয়ত যদি সহি থাকে, আপনি যেই কাজই করবেন সেই কাজ থেকে আপনি কিন্তু সওয়াব পাওয়ার অধিকার রাখেন। এই বাড়িটি যতদিন থাকবে, এই পরিবারে যত মানুষ থাকবে, মহিলারা যদি পর্দা মেনটেন করে চলে, আলহামদুলিল্লাহ এই ইন্নামাল আমালু বিন্নিয়াতের কারণে কিন্তু সওয়াব পেতে থাকবে। প্রিয় বন্ধুরা, তাই যে কাজটাই করবো আমরা ইনশাল্লাহ সুন্দরভাবে, অ্যাকোমোডেশনভাবে, পরিকল্পনা মাফিক কাজ করব, তাহলে আমাদের সওয়াবও পেতে থাকবো, আমাদের খরচের দিকটাও আমরা ইকোনমিক্যাল এবং টেকসই পাবো। একটি পরিবেশ বান্ধব বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন থাকে। কষ্টার্জিত অর্থ দিয়ে একটি বাড়ি যেহেতু করবেন, সেই বাড়িটি যাতে বসবাস উপযোগী থাকে। প্রিয় বন্ধুরা, মাত্র এক হাজার সত্তর স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আমরা তিনটা বেডরুম করেছি, একটা ড্রয়িং রুম সেপারেট, একটা ডাইনিং রুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, কত কিছু করে না করেছি আলহামদুলিল্লাহ। যদি কেউ মনে করেন যে এখানে আমি আর চারটা বেডরুম করবো, তাও পারেন, কোনো সমস্যা নাই। চারটা বেডরুম আপনি এখান থেকে বের করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা যারাই বাড়ি করবেন অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আসছি বাড়িটির টু ডি প্ল্যান। খুব মনোযোগ সহকারে একটু দেখবেন, আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি যাতে আপনারা এখান থেকে সুন্দর আইডিয়া নিতে পারেন। ফার্স্ট টাইম হচ্ছে একটা স্টেয়ার থাকবে, দেখতে পাচ্ছেন স্টেয়ারটা হচ্ছে আট ফিট, আমরা পাশে নিয়েছি। চাইলে এটাকে আর একটু ছোট করা যাইতো, বাট ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল যেভাবে সেভাবে আমরা করেছি আলহামদুলিল্লাহ। ভদ্রলোক আমাদের দিনী ভাই, যদি আমরা জানি আলহামদুলিল্লাহ। আমরা সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে এটা হচ্ছে ড্রয়িং রুম, তো ড্রয়িং রুমে চলে গেল। আবার এই দিক দিয়ে আমরা ডাইনিং রুমে প্রবেশ করতে পারব। তার মানে এখানে যদি আমরা একটা ব্যালকনি রাখি অথবা এখানে যদি আমরা একটা উইন্ডো রাখি, আমাদের ডাইনিং রুমও কিন্তু আলো বাতাসের সুব্যবস্থা থাকবে। দেন হচ্ছে ড্রয়িং রুমের সাথে একটা কমন টয়লেট থাকবে। এটা ডাইনিং রুম, এটা kitchen room, bedroom, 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 attach toilet. এক সামনে একটা ব্যালকনি রেখেছি। থ্রি ডি ডিজাইনে দেখেছেন আপনারা কতটা অ্যাকোমোডেশনভাবে সুন্দরভাবে আমরা করেছি। সব কিছু মিলে তেত্রিশ ফিট বাই বারান্দা সহ চৌত্রিশ ফিট জায়গা আমরা নিয়েছি। এক হাজার সত্তর স্কোয়ার ফিট জমির মধ্যে আমরা এটা করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এখানে কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন, কত ফিট মাটির নিচে যেতে হবে, বিমের ডিটেইলিং বলেন, ছাদের ডিটেইলিং বলেন, এই সব কিছু কিন্তু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে দিয়ে থাকি। ছোট্ট একটা ভিডিওর মধ্যে এই সময়ের মধ্যে আসলে দেওয়াটা ডিফিকাল্ট। তাই আপনাদের যদি চাহিদা থেকে থাকে যে না আমি পুরো বইটি রিসিভ করব, পুরো বইটি আমার প্রয়োজন, আমি এই প্ল্যানের অনুযায়ী কাজ করব, অথবা আমি এই প্ল্যানকে ফলো করে আমি আমার মতো করে প্ল্যান সাজাবো। আলহামদুলিল্লাহ, আপনি স্ক্রিনে দেখা নাম্বারে কল করতে পারেন, আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনার আস্থা এবং বিশ্বাসের সব সর্বোচ্চ মর্যাদা দিতে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে এস্টিমেটিং এন্ড কস্টিং। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের হিসাবটা দেখাবো। দোতলা ফাউন্ডেশন, বাট সেটা উনি ইন ফিউচারে করবে, কিন্তু ফাউন্ডেশনটা আমাদেরকে এখনই নিয়ে নিতে হবে। এক হাজার সত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা করেছি। কলাম পর্যন্ত মাটি কাটা থেকে শুরু করে ছাদের নিচ ছাদ পর্যন্ত কলাম, যেটাই কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে চার লক্ষ পঁয়ষট্টি হাজার চারশো ছয় টাকা। যেখানে সিমেন্ট যাবে একশো ছেষট্টি ব্যাগ, সাদা বালু যেটা আমরা গাঁথনির বালু বলি, নদীর বালু বলি, গর্তের বালু বলি, একশো ছেষট্টি ঘনফুট, লাল বালু সেটা হচ্ছে দুইশো ছয় ঘনফুট, লাল বালু হচ্ছে সিলেকশন বালু অথবা সিলেট বালু যেটা two point five F M. Rod লাগবে এখানে পঁচিশশো ছেচল্লিশ কেজি, ইট লাগবে নয় হাজার নয়শো পঁয়তাল্লিশ পিস লাগবে, মানে কলাম পর্যন্ত ফিকেট নাম্বার সব কিছু মিলিয়ে। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে এই বাড়িতে ছাদ এবং বিম ঢালাই দিতে তিন লক্ষ তেষট্টি হাজার একশো উনসত্তর টাকা। যেখানে সিমেন্ট লাগবে, ছাদ যেদিন ঢালাই হবে সেদিন সিমেন্ট লাগবে একশো চৌত্রিশ ব্যাগ, সাদা বালু লাগবে গাঁথনির বালু অথবা প্লাস্টার বালু তেষট্টি ঘনফুট, লাল বালু লাগবে একশো অষ্টআশি ঘনফুট, রড লাগবে তেইশশো চল্লিশ কেজি, ইট লাগবে পাঁচ হাজার দুশো সাতষট্টি পিস। সব কিছু মিলিয়ে ফ্লোর ঢালাই, গাঁথনি, প্লাস্টার সহ যখন ফ্লোর ঢালাই করবেন, গাঁথনি করবেন, প্লাস্টার করবেন, ওই দিন খরচ পড়বে তিন লক্ষ আঠাইশ হাজার আটশো একষট্টি টাকা। যেখানে সিমেন্ট লাগবে একশো পঞ্চান্ন ব্যাগ, সাদা বালু লাগবে পাঁচশো একান্ন ঘনফুট, লাল বালু লাগবে ছিয়ানব্বই ঘনফুট, রড লাগবে তিরিশ কেজি, ইট লাগবে ষোলো হাজার দুইশো উনষাট পিস। সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে এ বাড়িটি একতলা কমপ্লিট করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ সিমেন্ট যাবে পাঁচ চারশো পঞ্চান্ন ব্যাগ, পাঁচশো তিরিশ টাকা করে রেট ধরেছি। সাদা বালু যেটা F M one point five সাতশো আশি ঘনফুট, লাল বালু যেটা F M two point five চারশো একানব্বই ঘনফুট, ইটের খোয়া ফিকেট যাবে তেরো হাজার প্লাস, নাম্বার ইট যাবে সতেরো হাজার প্লাস, ষোলো মিলিমিটার ডায়ার রড লাগবে চব্বিশশো কেজি, বারো মিলিমিটার ডায়ার রড লাগবে পাঁচ পাঁচশো চুয়াত্তর কেজি, দশ মিলিমিটার ডায়ার রড লাগবে বারোশো চল্লিশ কেজি, আট মিলিমিটার ডায়ার রড লাগবে পাঁচশো পঁয়তাল্লিশ কেজি। রড ধরেছি অষ্টআশি টাকা, ইট ধরেছি তেরো টাকা, লাল বালু ধরেছি আশি টাকা, কম বেশি হইতে পারে অঞ্চল ভেদে আপনার। সাদা বালু পঁয়তাল্লিশ টাকা, সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়ির একতলা কমপ্লিট করতে এগারো লক্ষ তেতাল্লিশ হাজার চারশো তিপ্পান্ন টাকা খরচ পড়বে। ফিনিশিং আইটেম যে আমি বাড়িতে উঠবো এখন, এখন রঙের কাজ, টাইলসের কাজ করব, স্যানিটারি কাজ করব, ইলেকট্রিক্যাল কাজ করব, সব কিছু মিলিয়ে আরও খরচ পড়বে আট লক্ষ সত্তর হাজার ছয়শো চব্বিশ টাকা। এখানে আমরা কন্ট্রাক্টরের ফি ধরেছি পার স্কোয়ার ফিট দুশো সত্তর টাকা করে, সব কিছু মিলিয়ে বিশ লক্ষ চোদ্দো হাজার আটাত্তর টাকা। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে আপনাদের কাছে এক্সপ্লেন করার জন্য। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে, আপনি স্ক্রিনে দেখার নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে, কল করতে পারেন। এছাড়াও আপনি আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্টস করতে পারেন। যারা ভিডিওটি ইউটিউব এবং ফেসবুকে দেখতেছেন, একটু বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো আকর্ষণীয় ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।